ভাই, এই গভীর রাতে শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ করছে বাংলাদেশ আনসার বাহিনী। বাংলাদেশ আনসার বাহিনী আজকে সারাদিন সচিবালয় ঘিরে রেখেছিল। আপনারা জানেন, তাদের কিছু দাবি দাবা নিয়ে তারা এসেছিল এবং সচিবালয়ের থেকে আজকে কেউ বের হইতে পারি নাই, কারণ তারা ঘিরে রেখেছিল কয়েকটা গেট। এবং এক পর্যায়ে বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তাদেরকে জানানো হয়েছিল যে তোমাদের দাবি দাবা মেনে নেওয়া হচ্ছে। এক পর্যায়ে এই রাতের বেলায় টিএসসি থেকে ছাত্ররা যখন আসে, ছাত্ররা তাদেরকে বোঝানোর চেষ্টা করে এবং এক পর্যায়ে এই আনসার বাহিনী ছাত্রদের উপর খেপে গিয়ে লাঠিচার্জ, গুলিবর্ষণ করছে। যমুনা টিভির বরাত দিয়ে জানতে পেরেছি তারা চোদ্দো পনেরো রাউন্ড গুলিবর্ষণ করছে এই ছাত্রদের উপরে। ছাত্ররা বর্তমানে আহত। চিন্তা করেন, যে ছাত্রদের উপরে পুলিশ, সেনাবাহিনী গুলিবর্ষণ করতে সাহস পায় না, সেই শিক্ষার্থীদের উপরে আনসার বাহিনীরা গুলিবর্ষণ করলো। তো যে কথাগুলো বলছি, যমুনা টিভির বরাত দিয়ে যে সংবাদগুলো আমার কাছে এসেছে, যে সংবাদ দেখেছি সেটা হুবহু আপনাদের সামনে পরিবেশন করছি। এই গভীর রাতে সেনাবাহিনী কিন্তু এসেছে, তাদেরকে সরানোর চেষ্টা করছে। তারা কোনো রকম কোনোভাবেই সচিবালয়ের সামনে থেকে সরে যেতে চায় না, তারা ঘেরাও করে রাখতে চায়। ছাত্ররা বলছে এই যে ক্ষমতাচ্যুত সরকারের লোকজন এই আনসার বাহিনীতে প্রবেশ করেছে, ওদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে তারা নাকি এই আন্দোলনটা করছে। যে সংবাদটি যমুনা টিভির মাধ্যমে এসেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ওয়ান্স অ্যাগেইন। এই আনসার বাহিনী এখন সাধারণ জনগণ বলছে তাদেরকে পরিত্যাগ করা হোক, কারণ এই আনসার বাহিনী ক্ষমতাচ্যুত সরকারের সময় গঠিত, তারা তারা চাকরি পেয়েছে। এই জন্য সাধারণ জনগণ বলছে যে আসলে তাদের দিয়ে আমাদের কি উপকারটা আসে। তো আমি Ruhul Khan আপনাদেরকে কমেন্টে বলার জন্য বিশেষভাবে অনুরোধ করব, আসলে এই আনসার বাহিনী এদের কি রাখা দরকার নাকি এদেরকে অপসারণ করা দরকার? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাবেন। আর চোখ রাখুন বাংলাদেশের দিকে। বাংলাদেশের সত্যি কিন্তু আবার একটা জিনিস যদি আপনি চিন্তা করেন, এখন বাংলাদেশের এগারোটি জেলা কিন্তু পানির নিচে।
এই মুহূর্তে কোনো দেশপ্রেমিক মানুষ তাদের দাবি দাবা আদায়ের জন্য কি আন্দোলন করতে পারে? তারা এক, এটা এক সপ্তাহ পরেও তো করতে পারতো। এবং তাদের দাবি দাবা আদায়ের জন্য সচিবালয়ে ঘিরে রাখা, যেখানে সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ না খেয়ে অর্ধহারে অনাহারে দিন কাটাচ্ছে এই বন্যার কারণে। এই মুহূর্তে এই মুহূর্তে কারা এসে এখানে এই সচিবালয় ঘিরে রেখেছে, শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ এবং তারা পুরা লাঠিসোঁটা নিয়ে সজ্জিত। আপনারা যারা এখনও দেখেননি, যমুনা টিভির নিউজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি Ruhul Khan আপনাদের সঙ্গে ছিলাম। বিশেষ মুহূর্তে সবাই শেয়ার করে দিয়ে অন্যদেরকে জানানোর সুযোগ করে দেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আবার পরে জানিয়ে দেবে, চ্যানেলটি ফলো করে রাখুন।